আসসালামু আলাইকুম বন্ধুরা, টিকটকের লাইক ফলোয়ার কিভাবে আনলিমিটেড বাড়াবেন আজকের এই ভিডিওতে সেই টেকনিকটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। বন্ধুরা, খুব সহজেই কিন্তু টিকটকের লাইক ফলোয়ার আপনারা বাড়াতে পারেন। তো এর জন্য ছোট্ট একটা ট্রিক আপনাদেরকে ফলো করতে হবে। এই ছোট্ট একটা ট্রিক ফলো করলেই কিন্তু আপনি টিকটকের লাইক ফলোয়ার বাড়াতে পারবেন। তো এর জন্য আপনাদেরকে টিকটক অ্যাপটাকে ওপেন করে নিতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা, টিকটক অ্যাপটি ওপেন করার পরে আপনাদেরকে ছোট্ট একটা কাজ করে দিতে হবে। এই ছোট্ট একটা কাজ করে দিলেই কিন্তু আপনি টিকটকে লাইক ফলোয়ার কিন্তু আনলিমিটেড বাড়াতে পারবেন। তো বন্ধুরা, যে ভিডিওটা আপলোড করবেন, ঠিক আছে, যে ভিডিওটা আপলোড করবেন সেই ভিডিওটাকে আপনাদেরকে কপি করে নিতে হবে, ঠিক আছে? তো আমি এখান থেকে আমার একটা ভিডিও আমি কপি করে নিলাম, ঠিক আছে? এখান থেকে আমি একটা ভিডিও কপি করে নিলাম। এখান থেকে একটা ভিডিও আমি কপি করে নিচ্ছি। জাস্ট আপনারা একটা ভিডিও কপি করে নেবেন, ঠিক আছে? একটা ভিডিও এখান থেকে কপি করে নেবেন। আমি এখান থেকে আমার এই ভিডিওটাকে আমি কপি করে নিচ্ছি। তো এখান থেকে এই ভিডিওর লিঙ্কটাকে কপি করে নেব। এই যে কপি লিঙ্ক, এই কপি লিঙ্কে ক্লিক করে আমি এখান থেকে বেরিয়ে আসবো, ঠিক আছে? এখান থেকে বেরিয়ে আসব। এবার দেখুন বন্ধুরা, যদি আপনাদের একটা ইউটিউব চ্যানেল থাকে বা ফেসবুক অ্যাকাউন্ট থাকে তাহলেই কিন্তু এই ট্রিকটা কাজে লাগবে, ঠিক আছে? তো দেখুন, আমি ইউটিউব অ্যাপটাকে ওপেন করে নিচ্ছি। এখান থেকে ইউটিউব অ্যাপটাকে ওপেন করে নিলাম। অবশ্যই বন্ধুরা এই ট্রিকটা সবাই লাগাবেন, কারণ এই ট্রিকটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট কাজ করবে, ঠিক আছে? হান্ড্রেড পারসেন্ট এই ট্রিকটা কাজ করবে। আপনার টিকটকে লাইক ফলোয়ার কিন্তু আপনি বাড়িয়ে নিতে পারেন বন্ধুরা, আনলিমিটেড, ঠিক আছে? তো এই যে ইউটিউব অ্যাপটা ওপেন করার পরে এখান থেকে যে প্লাস বাটন দেখতে পাচ্ছেন, এই প্লাস বাটনে ক্লিক করে দিতে হবে। এই প্লাস বাটনে ক্লিক করার পরে এখান থেকে আপনারা যে কাজটা করবেন, এই যে পোস্ট, ঠিক আছে, এই যে পোস্ট দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে পোস্টে আপনারা ক্লিক করবেন, এটাকে বলা হয় কমিউনিটি ট্যাব, ঠিক আছে? তো আমি এখান থেকে আমার একটা পোস্টার নিয়ে নিচ্ছি। এখান থেকে একটা পোস্টার আমি নিয়ে নিলাম। তো আগে থেকে আপনারা একটা পোস্টার তৈরি করে নেবেন, ঠিক আছে? পোস্টার তৈরি করে নেবেন। তো তৈরি আপনারা কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে Pixel Lab app Play Store থেকে আপনারা ইনস্টল করে নেবেন, ঠিক আছে? এই অ্যাপটি আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনারা কি করবেন, অ্যাপটিকে ওপেন করবেন। ওপেন করার পরে আপনারা কি করবেন, এখান থেকে যেরকম কাস্টম সাইজ দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই কাস্টম সাইজে থাকবে। তো এখান থেকে টেক্সটটাকে আপনারা ডিলিট করে এখানে আপনারা একটা কালার নিয়ে নেবেন। তো এখান থেকে আমি আমার সাদা কালারটা নিয়ে নিলাম। সাদা কালারটা নেওয়ার পরে আমি এখানে একটা পিকচার অ্যাড করব, ঠিক আছে? এখান থেকে আমি একটা পিকচার অ্যাড করে নিলাম। এই যে একটা পিকচার অ্যাড করে নিলাম, ঠিক আছে? এই যে এই পিকচারটাকে অ্যাড করে এই যে এই পিকচারটাকে অ্যাড করে নিলাম। অ্যাড করার পরে আপনারা এখানে নিচে কিছু টাইটেল আপনারা দিতে পারেন, বা এরকম করে একটা অ্যারো বা তীর আইকন আপনারা এখানে লাগিয়ে দেবেন। তো এখান থেকে আমি একটা তীর আইকন দিয়ে দিচ্ছি। বন্ধুরা ভিডিওটা একটু মনোযোগ দিয়ে আপনারা দেখবেন, খুবই কার্যকর একটি ট্রিক। তো এখান থেকে আমি একটা তীর আইকন নিয়ে নিলাম। নেয়ার পরে আমার মতো আমি এটাকে কাস্টমাইজ করে নিলাম। এই যে এরকম দিয়ে আপনারা ব্যাস। এবার আপনারা কি করবেন, এখানে এখানে দেবেন আপনারা হ্যাক, ঠিক আছে, বা হ্যাকিং, হ্যাকিংও আপনারা দিতে পারেন, হ্যাকিং। এই যে এরকম করে করে আপনারা একটা পোস্টার তৈরি করে নেবেন, ঠিক আছে, একটা পোস্টার তৈরি করে নেবেন। তো আমি এটাকে এখানে রাখছি, এই যে হ্যাকিং, ঠিক আছে। তো আপনারা এই যে এই যে হ্যাকিং, ঠিক আছে। এবার আপনারা কি করবেন, এখান থেকে সেভ বাটনে ক্লিক করে দেবেন। এই যে এটাকে আলট্রা লিখে আপনারা সেভ টু গ্যালারিতে করে দেবেন, এটা সেভ হয়ে গেল। এবার আপনারা কি করবেন, ইউটিউব অ্যাপটাকে ওপেন করে নেবেন। ইউটিউব অ্যাপটা ওপেন করার পরে এই যে পোস্টে ক্লিক করার পরে আপনারা এখান থেকে এই ইমেজটাকে নিয়ে নেবেন, এই ইমেজটাকে নিয়ে নেবেন, ঠিক আছে। ইমেজটা নেয়ার পরে আপনারা কি করবেন, এখানে অবশ্যই আপনারা পাবলিক রাখবেন, এখানে অবশ্যই পাবলিক রাখবেন। আপনারা পাবলিক রাখার পরে যে ভিডিওর লিঙ্কটাকে আপনারা কপি করেছেন বা আমি কপি করেছি, সেই ভিডিওর লিঙ্কটা এখানে পেস্ট করে দেব, এই, ঠিক আছে, এই যে পেস্ট করে দিলাম। এবার দেখুন বন্ধুরা, এবার আমি যদি এখান থেকে পোস্ট এই বাটনে যদি ক্লিক করি, তাহলে কিন্তু বন্ধুরা আমার এই এটা পোস্ট হয়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু ফেসবুকের মতনই কাজ করবে, কারণ যারা টিকটকে লাইক ফলোয়ার বাড়াতে পারছেন না বা ভিউজ নিয়ে আসতে পারছেন না, তো তাদের জন্য এই ট্রিকটা কিন্তু খুবই কার্যকর একটি ট্রিক। কারণ ইউটিউবের মাধ্যমে আপনি লাইক ফলোয়ার ভিউজ কিন্তু নিয়ে আসতে পারবেন, কারণ টিকটকে কিন্তু এখন ইউজার অনেক, টিকটকে কিন্তু অধিকাংশ অডিয়েন্স এখন টিকটকে আর ফেসবুকে। তো আপনারা অবশ্যই এই কাজটা করবেন বন্ধুরা, তাহলে দেখবেন আপনি টিকটকে লাইক ফলোয়ার বাড়াতে পারছেন আনলিমিটেড, ঠিক আছে। কোনো রকম কষ্ট ছাড়াই কিন্তু আনলিমিটেড আপনার টিকটক আইডিতে লাইক ফলোয়ার বাড়াতে পারবেন। এবং ইউটিউব ছাড়া ছাড়া আপনার যদি ইনস্টাগ্রাম বা ফেসবুক থাকে, সেখানেও আপনি শেয়ার করতে পারেন এইভাবে ভাবে, ঠিক আছে। দেখবেন বন্ধুরা হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। তো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।